বিয়ের বয়স দশ থেকে তেরো বছর, আজও বাচ্চার মুখ দেখতে পারেনি। বন্ধুরা, বাচ্চা না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে এবং উভয়েরই কারণ থাকে। বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে ছেলেরা দাম্পত্য জীবন শুরু করার সাথে সাথে, অর্থাৎ বিয়ের প্রথম দিন থেকেই যৌন উত্তেজক ওষুধ খাওয়া শুরু করে। যারা এই যৌন উত্তেজক ওষুধ খান তাদের ক্ষেত্রে বীর্যের ভিতরে থাকা শুক্রাণু নষ্ট হয়ে যায়, ফলে সে বাবা হতে পারে না। দ্বিতীয়ত, মেয়েদের থাইরয়েডের সমস্যা, জরায়ুতে চর্বি, লিভারের চর্বি ইত্যাদি সমস্যার কারণে বাচ্চা হয় না। যদি আপনার থাইরয়েডের সমস্যার কারণে বাচ্চা কনসেপ্ট না হয়ে থাকে, আপনাকে বলবো এই স্ক্রিনে দেওয়া ঠিকানায় এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন। আপনার থাইরয়েডের সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে, আপনি বাচ্চার মা হবেন ইনশাআল্লাহ।